আস্তে আস্তে চালান, আস্তে।
আস্তে স্পিড কমাও, ডানে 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 যাও, ডানে।
আরো আস্তে যাও,
ডানে, হ্যাঁ, আস্তে, আরো অ্যাক্সেলেটর কম দেন।
আরো স্পিডটা আরো কম কাটো, আরো কম কাটো,
হ্যাঁ।
Throttle suddenly.
Steering আরো কম কাটো।
হ্যাঁ, যান।
হ্যাঁ, যাও।
যান যান।
আরো আস্তে, অ্যাক্সেলেটর আরো কম দাও, স্লো যাও।
Throttle suddenly.
পারতেছো? এটাতে তোমার কি সুবিধা? এটা আগে চালালে বলো, সিমুলেটরে কি সুবিধা পাচ্ছ?
জি স্যার। মানে ওইটা হচ্ছে স্যার, আমি একটা বাস্তবিকভাবে একটা প্ল্যান পাচ্ছি যে আমি মানে হাইওয়েতে কিভাবে গাড়িটা চালাবো আর কি, এটা একটা।
অর্থাৎ তোমাকে মনে করতে হবে কোনো গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট মানে তোমার জীবন শেষ।
জি স্যার।
হ্যাঁ, এটা কি বাস্তব ধরে তোমাকে চালাতে হবে।
Yes sir.
কোনো রেলিংয়ে লাগাবে মানে মনে করবে যে তোমার গাড়ি শেষ। হ্যাঁ, ইয়াসকিন এ করো না, হ্যাঁ,
ডিসপ্লে গেছে গাড়ি।
বামে কাটেন।
এই যে তুমি রং সাইডে চলে আসছো, জরিমানা হয়ে যাবে।
ইন্ডিকেটর দাও।
Too close to the vehicle in front.
আচ্ছা, প্রথম প্রথম তো ইয়া হয়ে যাবে।
টাইমের ইন্ডিকেটর দাও।
হ্যাঁ,
লেন ঠিক করে চালাও তাহলে।
হ্যাঁ, তুমি এই সাদা,
কষ্ট করে কষ্ট করে।
জি স্যার, দিচ্ছি।
একটু সামনের দিকে তো আসেন। সিমুলেটরটা আপনি ইয়া করেন বেশি।
জি স্যার।
তুমি যখন লেন পরিবর্তন করবো তখন ইন্ডিকেটর দিবে।
এটা না, ঠিক আছে।
হ্যাঁ, ওই গাড়ির মতো।
পিছিয়ে।
এখানে পারলেই মনে করবো রাস্তায় হলো।
জি স্যার।
তো স্পিড কত আছে বলতে পারতেছো?
না স্যার।
বুঝি?
15।
এই যে দেখো।
15। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা না বেশি আছে স্যার এগুলো।
হ্যাঁ, আরো।
বাড়াও বাড়াও বাড়াও। স্টিয়ারিং সোজা ধরে রাখেন।
স্টিয়ারিং লাড়ো করো, এত ঘোরাবে না স্টিয়ারিং, স্টিয়ারিং আর কম ঘোরাও।
আচ্ছা ঠিক আছে, আরেকজন এ করবে। হ্যাঁ স্যার, তাহলে আমরা।
হ্যাঁ, ব্রেক করো, ব্রেক করো, ব্রেক।